কেউ কেউ এরকম বলেন, ভাই যতই কিছু করেন না কেন প্রশাসন যদি বড় কোনো চাপ না দেয়, তারা যদি সরাসরি গিয়ে সরকারকে না বলে যে তোমরা চলে যাও, তোমাদের দিয়ে হবে না, তাহলে সরকার বদলাবে না। তিনটাই কথা, জনতার অভ্যুত্থান, বিদেশের মহাচাপ এবং প্রশাসনের সরাসরি সক্রিয় হওয়া। যেরকম করে জনতার মঞ্চ হয়েছিল, সেরকম করে যদি সব কিছু জাগে। আমি তো মাঝে মাঝে ভাবি সেই সময় কারা আন্দোলন করেছিল? প্রকৃতি। আপনারা তো প্রকৃতির মধ্যে আছেন, এক সময় সেটাও আসবে, খুব বেশি দিন নাই। কারণ গতকালকেই দেখলাম নাকি পরশুদিন ম্যাথিউ মিলার বললেন, আমরা সব কিছু দেখছি, আমরা জানি কি বর্বর নির্যাতন জেলের মধ্যে হচ্ছে, কি অকথ্য নির্যাতন আর কি বেধড়ক গ্রেপ্তার হচ্ছে। সারা পৃথিবীর কাছে এই সরকার ঘৃণিত, এরা ফ্যাসিস্ট হিসেবে চিহ্নিত। আমি বলি রাজনৈতিকভাবে আমরাই জিতেছি, ওরা মরে গেছে, এবং আমরা লড়াইয়ে, ক্ষমতার লড়াইয়েও জিতব। তার জন্যে আরও বেশি ধৈর্য ধরতে হবে। এবং আমি মাঝে মাঝেই ভাবি, বিএনপির নেতারা যখন এরকম একের পর এক বড় বড় সমাবেশ দেন, তারা এটাই দেখাতে চান জনতার শক্তি সবচাইতে বড় শক্তি। তারা জনতার মধ্যে সম্ভবত এটাই প্রবিষ্ট করতে, প্রথিত করতে, বীজ বপন করবার মতো বপিত করতে চান যে মানুষের চাইতে বড় শক্তি কারো নাই। এইটা অব্যাহত রাখতে হবে। আচ্ছা, এইটা রাখতে রাখতে যদি এরকম করে যায় যে 7 জানুয়ারি পার হয়ে গেল, আমি আবার বলি 7 জানুয়ারি পার হলেই সরকারের ফাঁড়া কিন্তু কাটল না। আমরা কেউ কেউ মনে করেছিলাম বড় কোনো স্যাংশন ট্যাংশন এসে যাবে, আসে নাই। আসে নাই মানে কি আসবে না? প্রধানমন্ত্রী নিজে বলেন মার্চে দুর্ভিক্ষ হবে এবং বিএনপি দুর্ভিক্ষ করবে। আমি জানি না জনাব আব্দুল মঈন খানের কি চালের গুদাম আছে নাকি যিনি দুর্ভিক্ষ ঘটাবেন। বিএনপির নেতাদের হাতে সমস্ত খাদ্যশস্য মজুদ আছে নাকি? পৃথিবীর কেউ এরকম কথা বলবে না যে বিরোধী দল দুর্ভিক্ষ করতে পারে। তার মানে উনি দুর্ভিক্ষের পদধ্বনি শুনতে পান এবং উনি বুঝতে পারেন সেই দুর্ভিক্ষ উনি ঠেকাতে পারে না, বুঝতে পারেন ওই দুর্ভিক্ষের কারণে থেকে গদি ছাড়তেই হবে, সমস্ত বদনাম নিয়ে। এই যে বলে না মাঝে মাঝে আবার স্যাংশন আসতে পারে, আমরা বলি আমাদের সাথে আমেরিকানদের কোনো কথা হয়েছে, আমেরিকানরা কেউ আমাকে ফোন করেছিল, মঈন ভাই তো বক্তৃতা করবেন, ওনার কাছে কেউ ফোন করেছে, এই ফেরি আমরা করি না। আমরা বলি র্যাবের উপরে যখন স্যাংশন দেওয়া হয়েছে, ভিসা নীতি যখন প্রয়োগ করা হয়েছে, তখন আমাদের গণতন্ত্রের দরজা বন্ধ হয়ে গেছিল, আমাদের কথা বলবার জিহ্বার উপরে ঠোঁটের উপরে তালা লাগিয়ে দেওয়া হয়েছিল, সেটা খুলে গেছে। কিন্তু তার মানে আমেরিকায়